নিয়ে যাওয়া যায় বুঝছিস, যে হঠাৎ যে একটা ভাত খাই কাটিয়ে নেবো।
ব্যাগ ব্যাগ নিয়ে যাবো তো।
এই হচ্ছে আমাদের রুম। এই যে আমরা এখন বেরোবো।
এই জানি
আমার বড় ভাই স্পন্সর, এই যে আমাদের ছোট্ট বোন।
ওই জায়গায় বরফ করা যায় না, ঢাকা মানুষ বরফ দিয়ে ওঠায়, আর পেঁয়াজ আছে তো।
রুমের কোয়ালিটি যথেষ্ট ভালো, এটা নন এসি, মাত্র দুই হাজার টাকা।
তুই ওই মানছি যেটা না জানে ওইটা বল। তাহলে দেখি মানুষের এখন ভালো সাথে খুঁজি হয়।
আমরা এই রুমটা নিচ্ছি পাঁচ হাজার টাকায়।
এটা ভালো না কিন্তু। এই জল কিন্তু খুব সুন্দর, মানে ঠান্ডা এবং ঠান্ডা পানির মতো, খুব ঠান্ডা।
এই কথা শুনলে
আসলে এখানে প্রচুর গরম চারিদিকে। এই যে ছোট ভাই,
তো এখন চারটা বাজে, আমাদের হাতে তেমন বেশি সময় নেই। তো ভাবছি কাছেই যে নীলাচল এবং মেঘলা পয়েন্ট দুটো আছে এগুলো আজকে দেখবো এবং আগামীকাল সকালে আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিব।
ডাইরেক্ট অঙ্ক নিছি,
হ্যাঁ খাবো খাও, তাও ভাই আমার শরীর।
এ বেরো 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 বেরো,
হাই বন্ধুরা, এটা দেখা মানে
কিন্তু মুসলমানি দাঁত করছে,
না তোকে দেখাবো না।
হ্যালো বন্ধুরা, পাহাড় দেখি যে আসি যা কাণ্ড হয়েছে আর না কর।
তুই যে আছিস তুই ব্রাশ দিয়ে দাঁত করছিস।
তো আমরা এখন মেঘলা পয়েন্টে, এই এখানে ছোটোখাটো পাহাড়ের সাথে যে বিল এবং লেক, এই লেকের উপর আবার ঝুলন্ত ব্রিজ এবং একই সাথে কেবল কার, মোটামুটি একটা নৈসর্গিক সৌন্দর্যের মতো। এবং এই পাহাড়ের গা ঘেঁষেই আদিবাসী ভাইদের কিছু দোকান এবং এখানে আনারস, আম এগুলো যথেষ্ট মিষ্টি। আমরা এখান থেকেই আনারস খাই। যখন রাস্তা দিয়ে আমরা আসছিলাম তখন কিন্তু ওই যে উপরে I love Bandarban এই লেখাটা দেখা যাচ্ছিল, তখন নিচ থেকে অনেক উপরে মনে হয়েছিল, তো এখানে এসে যথেষ্ট কাছে।
মেঘলা ঘুরে নীলাচল আসতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায়। তারপরও সন্ধ্যায় এখানে পাহাড়ের যে নির্মল বাতাস অসম্ভব সুন্দর ছিল এবং এখানে এসে আমরা আরেকটু বড় সাইজের পাহাড় দেখতে পারি। ঘুম থেকে উঠে দেখি হালকা হালকা বৃষ্টি পড়তেছে। আমরা যেহেতু চেয়েছিলাম যে সকালে পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করব, তো ভাবছিলাম ভাগ্য হয়তো আমাদের সহায় না, কিন্তু সকলে রেডি হতে হতেই বৃষ্টি থেমে যায় আর আমরাও বেরিয়ে পড়ি।
বৃষ্টি দিলে পারে পর্যন্ত।
যেহেতু আমরা পাঁচজন ছিলাম, তাই আরও তিনটা গ্রুপের সাথে, অর্থাৎ দুটো গ্রুপে তিনজন তিনজন করে ছয়জন এবং অন্য একটা গ্রুপে দুইজন, মোট তেরো জন আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করি। এতে খরচ আমাদের কম পড়ে। যদিও আমাদের উদ্দেশ্য ছিল নীলগিরি পর্যন্ত যাওয়া, কিন্তু অন্যান্য গ্রুপদের সাথে একমত হয়ে আমরা থানচির উদ্দেশ্যে যাত্রা করি, কারণ বেশ কয়েক মাস বন্ধ থাকার পর থানচি আবার টুরিস্টদের জন্য উন্মুক্ত করা হয়েছে।
উঠতে উঠতে দেখেন তার খাম্বা আছে, তার খাম্বা থাকলে উঠতে কারেন্টের তার দেন না গেছে।
পাহাড় শেষ হয় না রে ভাই, সমুদ্র যেমন শেষ নাই পাহাড়ের শেষ নাই, সমুদ্রের যেমন শেষ নাই পাহাড়ের শেষ নাই। দেখি ওই ওই পাহাড়টা কত উপরে ভাই, বিশাল।
বান্দরবনের থানচিতে এসে এত বড় বড় পাহাড় দেখে মনে হচ্ছে আগে যে এগুলোকে পাহাড় মনে করছি সেগুলো আসলে এই সব বড় বড় পাহাড়ের এক একটা নখের সমান।
পাহাড় কিন্তু তোমার মাটির উপরে যতটুকু, মাটির নিচে
ও সেরা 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 সেরা।
সেই রকম না। এদিকে যাও, একটাতে একটা সেরা খালি।
এত উপরে উঠতেছি গাড়ি উঠতেছে না। আমরা নীলগিরি পার হয়ে এখন থানচির উদ্দেশ্যে।
ওরে জ্বালা,
খারাপ হ্যাঁ,
ওই যে আমরা নিচ থেকে আসলাম,
আমার বাসা আমার লগে আইলে থাপড়ায় নামাই
তাড়াতাড়ি ভাই
<laughs>
সুন্দর একটা হইলো বয়স
পাহাড়গুলো থেকে আসলাম আমরা।
সুন্দর, ঠিক আছে,
ভাই আমরা মনে হয় এই পাহাড়টারই উপরে ছিলাম, বুঝছেন? এটারই এখন সাইড দিয়ে নামতেছি। ওরে বাবা,
উপরে দাদা
উপরেটা দিয়ে আসছি।
ওই যে ইয়া দেখা যায় সিগন্যাল উঠতে আসতে পারে, উঠতে আসতে অনেক অনেক
আরে ভয় লাগে ভাই। ওরে শালা, গাড়ি মনে হয় ব্রেকের উপর চলতেছে ভাই।
ব্রেকটা কি পরিমাণ হার্ড হইলে মানে একটু লুজ হইলে ব্রেক।
হুম, আরে
থানচি যাওয়ার পথে আমাদেরকে এই জায়গাটায় থামতে হয়, কারণ এখানে বিজিবির সদস্যদের নিকট আমাদের পরিচয় এবং আমাদের যে আইডি কার্ড আছে সেগুলা সহ এখানে একটি ফর্ম আপনারা এই দোকানে পাবেন। এই দোকান থেকে একটি ফর্ম নিয়ে সেটার সাথে আপনাদের I ID কার্ডের ফটোকপি সহ এই ফর্ম পূরণ করে এটা বিজিবিদের কাছে জমা দিতে হচ্ছে এবং তারপরেই আমরা থানচিতে ঢুকতে পারবো, এর আগে কিন্তু আমরা পারবো না আর কি। তো এটা সম্পূর্ণটা আমাদের নিরাপত্তার স্বার্থে।
একটা স্কুল। রাস্তা দুই ধারে প্রচুর আমের গাছ, গাছে পাকা আম, সেরা। আপনি যদি থানচি না আসেন তাহলে এই সৌন্দর্য আসলে মিস করবেন। আর আমার মনে হয় খুব কম সংখ্যক মানুষই এই সৌন্দর্য উপভোগ করার জন্য থানচিতে আসে। বাংলাদেশের সব জায়গায় ঘুরছি, তবে আমার সেরা লাগছে এই থানচি। এত সুন্দর পাহাড়, এদিকে পাহাড় আর নিচে এদিকে এই যে ঢালু, ওই যে কত বড় বড় পাহাড়, খালি পাহাড় আর পাহাড়,
আমরা ওই
সেরা।
দাঁড়া দাঁড়া, ভালো ভিউ এসেছে। তপন দাঁড়া, তপন পিছনে বড় পাহাড়।
এই যে ভিউ, ছাড়লে ফর you.
এ দেখো আমরা কোথায় আছি, পাহাড় আর পাহাড়।
এই জিল্লু, এই জিল্লু,
দেখ আমরা কোথায় আছি।
এই মামু, এই
এ দুর্জয়, এই সাগর দেখ রে দেখ,
এই দেখ দেখ দেখ, সারা সারা
ঠিক আছে না? অস্থির অস্থির, I love.
পাহাড়ের মাঝখানে হারাই গেছে রে, হারাই গেছে।
প্রকৃতির যে ভিউটা।
আরে সেরা সেরা বাবা সেরা সেরা, দেখেন দেখেন দেখেন, সেরা সেরা।
আরে এই থানচি এই এই এইটা শেষ
ওই জেন্দা গেছে এক রাস্তা, এন্দা গেছে আরেক রাস্তা।
ও ভাই এখানে তো ইয়া বিমান থামানো জায়গা। আরে
জীবনের সবচেয়ে
চারিদিকে পাহাড় আর পাহাড় মামা, পাহাড় আর শেষ হয় না।
জীবনের প্রথম ট্যুর, কিন্তু এটা যে এত সৌন্দর্য হবে আর কখনো অনুভব করতে পারি নাই। শুধু চট্টগ্রাম একটা ভাইয়ের ভিডিও দেখতাম যে পাহাড় আর প্রকৃতি এত সুন্দর, আজকে নিজে সেটা সেটা দেখলাম।
নিজের চোখে দেখলাম।
এই ভিউটা দেখলে মামা
তোমার কি আইছি
তমাতুঙ্গি আমাদের গন্তব্য এটা, এটাই তো।
তমাতুঙ্গি।
এ রে সেরা সেরা।
এই যে, এই আমাকে দেখাও, এই যে ভিউ, এই ভিউ কি কোথাও পাওয়া যাবে? শুধু বান্দরবনেই সম্ভব।
এ দাদা নাইমা দা অফিসে আলাদা।
আমাদের তোমা তুঙ্গে।
আমাদের গন্তব্য তমাতুঙ্গিতে পৌঁছে গেছি। চারিদিকে খালি পাহাড় আর পাহাড়। এই যে তমাতুঙ্গি।
অবশ্যই আসবেন, কারণ
কিসের নীলাচল, কিসের মেঘলা আর কিসের নীলগিরি, চলে আসুন তমাতুঙ্গি।
প্রকৃতি যে আসলেই সুন্দর। যারা প্রকৃত যারা প্রকৃতি প্রেমিক তারাই আসলে।
একটা জায়গা খালি আছে দাদা।
বেলাটা ঘুরিয়ে দিতে হবে।
এই যে ডুবারে।
ডুবে না কেন? এখন তো বর্ষা সিজন, এখনো ডুবে না। দূরে তো ওটো খারাপ। কেমনে ডুববো কেমনে, যে সিস্টেম ডুবতো না তো। পানি থাকে মাটি লো হুগাই পানি খেয়ে লাগবে।
জঙ্গি থাকবো না, ওয়েট করবো।
কিন্তু এত উষা, কিন্তু মাটি কিন্তু একবারে যে হুক না তা না।
তখন।
এত দূর থেকে দেখ।
মেজাজটা।